আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের রান্না দেখে আশা করছি কুমিল্লার মানুষরা একটু হাই জানিয়ে যাবেন। কেন বলছি সেটা একটু পরে বলছি। আম্মুকে বললাম, আম্মু তুমি এটা কি কড়াই দিলা, ননস্টিকের কড়াই দাও, সুন্দর, যেগুলো ভিডিওতে দেখতে সুন্দর লাগবে। আম্মু বলতেছে, দেখো না ফেসবুকে ননস্টিকের কড়াই খাইলে ক্যান্সার হয়, আমাদের এই আগের পাতিলগুলাই ভালো, এগুলোতে খাইলে মানুষ সুস্থও থাকে, খাবারও মজা লাগে। যাই হোক, মায়েদের সাথে তো আর তর্কে পারবো না। এখন বলি কেন কুমিল্লার মানুষের কথা বললাম। এই যে কুমিল্লার মানুষরা অনেকেই এই জলপাই দিয়ে, আম দিয়ে, কাঁচা আম দিয়ে, এরপর চালতা দিয়ে মাছ রান্না করে খায়, তাই না বলুন তো? অনেকেরই পছন্দ। কুমিল্লা, চাঁদপুর, আমাদের গ্রামের বাড়ি চাঁদপুর। সো আমাদের বাসার ফেভারিট খাবার হচ্ছে যখনই টক জাতীয় কোনো ফল বের হয় সেটা দিয়ে এইভাবে তরকারি রান্না করে খাওয়া। আম্মুকে ছোটোবেলা থেকেই দেখতাম, আর আমরা পেট ভরে এটা দিয়ে ভাত খেতে পারি, আলহামদুলিল্লাহ।